এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়, চায়ের সাথে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হয়, মৌমাছি কোন ফুলের মধু সবচেয়ে বেশি সংগ্রহ করে, মসুর ডাল কোন রোগের জন্য মারাত্মক ক্ষতিকর, ফুলকপি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? Option A Canada, B Switzerland, C England নাকি অপশন ডি জাপান? সঠিক উত্তর অপশন ডি জাপান। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়? অপশন এ আমেরিকায়, বি জাপানে, সি চীনে নাকি অপশন ডি ইংল্যান্ডে? সঠিক উত্তর অপশন ডি ইংল্যান্ডে। কোন খাবার খেলে হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশন এ পেঁপে, বি আম, সি লেবু নাকি অপশন ডি কলা? সঠিক উত্তর অপশন সি লেবু। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশন এ লবণ, বি শসা, সি লেবু, ডি পেঁয়াজ। সঠিক উত্তর অপশন সি লেবু। খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে কোন রোগ হয়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি অ্যাসিডিটি, ডি কিডনি রোগ। সঠিক উত্তর অপশন সি অ্যাসিডিটি। কোন প্রাণীর মাথা কেটে দিলেও 9 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ কেঁচু, বি সাপ, সি টিকটিকি নাকি অপশন ডি তেলাপোকা?
সঠিক উত্তর অপশন ডি তেলাপোকা। আমাদের চোখ কোন রং সবচেয়ে বেশি দেখতে পায়? অপশন এ কালো, বি নীল, সি হলুদ নাকি অপশন ডি সবুজ? সঠিক উত্তর অপশন সি হলুদ। একটি সাপ না খেয়ে কতদিন পর্যন্ত থাকতে পারে? অপশন এ 40 দিন, বি 50 দিন, সি 30 দিন, ডি 60 দিন। সঠিক উত্তর অপশন ডি 60 দিন। কিসের বিচি খেলে ছেলে মেয়েদের পড়াশোনা মনে থাকে? অপশন এ তেঁতুল বিচি, বি জামের বিচি, সি কুমড়ো বিচি, ডি পেঁপের বিচি। সঠিক উত্তর অপশন সি কুমড়ো বিচি। খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ আম, বি জাম, সি লিচু নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তর অপশন সি লিচু। প্রতিদিন কোন খাবার খেলে মানুষের শরীরে মৃত্যুর ঝুঁকি বাড়ে? অপশন এ লবণ, বি লাল চা, সি পাউরুটি, ডি গরম পানি। সঠিক উত্তর অপশন এ লবণ। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশন এ আপেল, বি কমলা, সি কলা নাকি অপশন ডি তরমুজ? সঠিক উত্তর অপশন ডি তরমুজ। ফুলকপি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A tumour, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, ডি হৃদরোগ। সঠিক উত্তর অপশন সি কোষ্ঠকাঠিন্য। কোন দেশের পতাকায় সে দেশের মানচিত্র থাকে? Option A Canada, B Japan, C America নাকি অপশন ডি সাইপ্রাস?
সঠিক উত্তর অপশন ডি সাইপ্রাস। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? Option A Kamala, B apple, C সফেদা, নাকি অপশন ডি আম? সঠিক উত্তর অপশন বি আপেল। পেঁয়াজ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি ক্যান্সার, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তর অপশন বি ডায়াবেটিস। মসুর ডাল কোন রোগের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি কিডনি রোগ, ডি হার্টের সমস্যা। সঠিক উত্তর অপশন সি কিডনি রোগ। মৌমাছি কোন ফুলের মধু সবচেয়ে বেশি সংগ্রহ করে? অপশন এ জবা ফুল, বি সরিষা ফুল, সি শিউলি ফুল, ডি টগর ফুল। সঠিক উত্তর অপশন বি সরিষা ফুল। চায়ের সঙ্গে কি খেলে জয়েন্টের ব্যথা দূর হয়? অপশন এ হলুদ, বি লবঙ্গ, সি তেজপাতা, ডি দারচিনি। সঠিক উত্তর অপশন এ হলুদ। মাতৃভাষার সংখ্যা অনুসারে বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ভাষা কোনটি? Option A Mandarin, B Hindi, C ইংরেজি, ডি আরবি। সঠিক উত্তর অপশন এ ম্যান্ডারন। দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, B liver, C ফুসফুস, ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর অপশন এ কিডনি। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন এ পুঁটি মাছ, বি শোল মাছ, সি রুই মাছ, ডি ইলিশ মাছ।
সঠিক উত্তর অপশন বি শোল মাছ। কি খেলে দ্রুত ভুঁড়ি কমে? অপশন এ লেবু, বি আনারস, সি আদা, নাকি অপশন ডি গ্রিন টি? সঠিক উত্তর অপশন ডি গ্রিন টি। বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং আপনারা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।